লম্বা চুল, মুখ ভর্তি দাড়ি আর চোখে সানগ্লাস, হাতে থাকা বড় এক বন্দুক থেকে বেরোচ্ছে আগুনের ঝলক। সদ্য মেগাস্টার শাকিব খানের নতুন ছবি প্রিন্সের সতেরো সেকেন্ডের ফার্স্ট লুক মোশন লুক প্রকাশ হতে দর্শকদের মাঝে বেশ উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আবু হায়াত মাহমুদ পরিচালিত এই ছবিতে শাকিবের এই মারকাটারি অ্যাকশন লুক ভক্তদের মাঝে আলোড়ন সৃষ্টি করলেও সবার মনে এখনও একটি প্রশ্ন, এই ছবিতে শাকিবের নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডু কোন চরিত্রে থাকছেন? তবে এক সূত্রে বরাত দিয়ে ভারতীয় সংবাদমাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে জানানো হয়েছে, প্রিন্স ছবিতে কলকাতার অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডুকে নব্বই দশকের একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে চরিত্রে দেখা যাবে। এই ছবিতে জ্যোতির্ময়ী ও শাকিব খান জুটির রসায়ন দেখতে গত দশ দিন ধরে শ্রীলঙ্কায় শুটিং চলছে। সেখানে মূলত এই জুটির রোমান্টিক দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করা হচ্ছে। অ্যানিম্যাল খ্যাত চিত্রগ্রাহক।